কৃষ্ণ গৌর ভক্তবৃন্দ, আমরা এখন কালেকশনে চলে আসছি। এটি হচ্ছে বিশ্বা তিরইল, আমাদের বিশ্বজিৎ প্রভু আসছে। আজকে আমরা অনেক গুরুজন কালেকশনে আসছি। আপন দাস আসছে, চিত্তরি গোপাল দাস, বিশ্বজিৎ প্রভু, সুব্রত পাল প্রভু আসছে।
প্রভু আসেন মন্দিরে, ইস্কন মন্দির শেরপুর থেকে আসছি, বুঝছেন? গৌর পূর্ণিমা আগামী 14 মার্চ। হরে কৃষ্ণ। আসেন কেউ বাড়িতে?
দেখি আমি একটু ডাক দেই।
হরে কৃষ্ণ।
দিচ্ছেন না?
নাই। আচ্ছা, আপনি ডাকেন, আমি
হরে কৃষ্ণ, বাসায় কেউ আছেন? আমরা হচ্ছে ইস্কন মন্দির থেকে আসলাম শেরপুর থেকে গৌর পূর্ণিমার জন্য।
আচ্ছা মারি
তো যে যা পারেন একটু দেন।
মাস গৌর পূর্ণিমা ইস্কন মন্দির শেরপুর থেকে আসছি। আচ্ছা, সমস্যা নাই। হরে কৃষ্ণ। আমরা এখন তিরইল বিশ্বা গৌর পূর্ণিমার কালেকশনে এসেছি। আমরা আসছি, তিন দলে বিভক্ত হয়েছি। হরে কৃষ্ণ।
কি আছেন বলেন?
আমি এবং লক্ষ্মীপুত্র অচ্যুত দাস ব্রহ্মচারী এক গ্রুপ, ওদিকে আছেন শেখর প্রভু, চন্দ্রশেখর প্রভু।
এ বাসায় কেউ আছেন বাবা? প্রভু একটু দোল পূর্ণিমার জন্য দেন কিছু আলু টালু। হরে কৃষ্ণ মাতাজি, প্রভু একটু দোল পূর্ণিমার জন্য দেন কিছু।
হরে কৃষ্ণ। আর একদিকে আছে আপন প্রভু, বিষ্ণু প্রভু, মাধব প্রভু,
হরে কৃষ্ণ, একটু দোল পূর্ণিমার জন্য কিছু দেন। দোল পূর্ণিমা উপলক্ষে আসছিলাম, একটু দেন সিধা যা হয় দেন।
শেখর প্রভু, সুব্রত প্রভু।
এই দেন।
হরে কৃষ্ণ।
কি বিবাহ হচ্ছে ওখানে?
ওই বাড়িতে জল, ওই বাড়ি বেশি দেননি। হরে কৃষ্ণ। হ্যাঁ না।
তো আমরা হচ্ছে এদিকে দেখেন। তো হরে কৃষ্ণ, আমরা হচ্ছে বিশ্বা তিরইল আসছি। তো আগামী 14 মার্চ শ্রী শ্রী গৌর পূর্ণিমা মহোৎসব, দোল পূর্ণিমা উৎসব। তো আপনারা সকালে আমাদের শেরপুর ইস্কন মন্দির, সেখানে আপনারা আসবেন এবং সন্ধ্যা পর্যন্ত উপবাস, তারপরে অনুকল্প প্রসাদের আয়োজন থাকবে। তো আমরা কালেকশন শুরু করেছি গত 2 দিন আগ থেকে। আমরা মুরাদপুর গিয়েছিলাম, আজকে বিশ্বা তিরইল আসছি। পরশু দিন আমরা পড়শি যাব এবং তারপরে আমরা আশেপাশে যে গ্রামগুলো আছে সেগুলোতে যাব। তো যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমরা আমন্ত্রণ এবং নিমন্ত্রণ জানাচ্ছি। তো সকলকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। তো অবশ্যই আপনারা এই মহাপ্রভুর উপবাস থাকবেন এবং সকলে আসবেন। হরে কৃষ্ণ।
আমরা শেরপুরে প্রভু, শেরপুরে। আলু লাগাইছেন নাকি?
হ্যাঁ?
আলু টালু দিছেন?
দিলাম তো।
একটু আলু টালু দেন গোবিন্দ সেবার জন্য। কি করবেন আর বাবা?
এক টাকাও কিনে।
এই চাল, এখানে আলু কালেকশন করছি আমরা, আলু কালেকশন করছি। প্রভু এখানে আছেন, প্রভু কিছু বলবেন?
হরে কৃষ্ণ। আগামী 14ই মার্চ শুক্রবার আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি, সে তদুপলক্ষে আপনারা সকলেই উপবাস থাকবেন সন্ধ্যা পর্যন্ত, তারপরে আমাদের মন্দিরে আসবেন, অনুকল্প প্রসাদ থাকবে।
এই প্রভু আলু নিয়ে আসলেন, কিছু আলু দিচ্ছেন আমাদেরকে।
তো প্রভু আসেন, শেরপুর মন্দিরে আসেন, দর্শন চরণধুলি দিয়েন।
আচ্ছা।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
ওকে।
ওই আরো বাড়ি আছে, যাবেন না তাহলে কি বারোটা তো বেজে গেছে।
আমরা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে চলে আসছি, বিশ্বা তিরইল একবারে গ্রাম, চাল আলু কালেকশনের জন্য। হরে কৃষ্ণ। এখানে একটা মানে বিয়ের আয়োজন চলছে, যাই হোক, ঠিক আছে, ওকে।